লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর কি? আপনি কি জানেন লাইলাতুল কদর কি? সুবহানাল্লাহ। রব তার রাসূলকে জিজ্ঞেস করছেন, আহকামুল হাকিমিন তার রাসূলকে জিজ্ঞেস করছেন, যাকে সব দেওয়া হয়েছে তাকে জিজ্ঞেস করেন আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এবার তিনি নিজে জবাব দিচ্ছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর জান আপনার উম্মতের জন্য একটা রাত দিয়ে দিলাম, পৃথিবীর কোনো উম্মতকে আর এই রাত দেই নাই, ওদেরকে হাজার বছরের বয়স দিয়ে দিয়েছি, আপনার উম্মতকে এক রাত দিয়েছি। আপনি যেমন নবী হিসাবে একজন, আপনার উম্মতকেও দিয়েছি একটা রাত। সুবহানাল্লাহ, একটা রাত দিয়েছি। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, এক রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। কলিজা দিয়ে শুনেন, কলিজার কান দিয়ে শুনেন, কলিজার কান দিয়ে শুনেন। এক রাত ডিউটি করলে হাজার মাসের বেতন দেয় পৃথিবীর কোনো কোম্পানি নাই। এক রাত ডিউটি করলে পাঁচশো বছরের বেতন দেয় পৃথিবীর কোনো কোম্পানি নাই। এক রাত ডিউটি করলে একশো বছরের বেতন দেয় পৃথিবীর কোনো সরকার নাই। এক রাত ডিউটি করলে পঞ্চাশ মাসের বেতন দেয় পৃথিবীর কোনো গভর্নর নাই। এক রাত ডিউটি করলে বারো মাসের বেতন দেয় পৃথিবীর কোনো সরকার, পৃথিবীর কোনো বড় কোম্পানি তৈরি হয় নাই। রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার উম্মতের, আপনার খাতিরে আপনার উম্মতকে একটা রাত দিয়ে দিলাম, ওই রাত যদি কেউ দাঁড়াতে পারে যান, এক হাজার মাস জিহাদ করলে যা দিতাম তা দিয়ে দিব। এক হাজার মাস যদি, এক হাজার মাস, এক হাজার মাস যদি একটানা তওয়াফ করে যা দিতাম তা দিব। এক হাজার মাস যদি আরাফার মাঠে হাজির হয় যা দিতাম তা দিব। এক হাজার মাস যদি মিনা আরাফা মুজদালিফা থাকে যা দিতাম তা দিব। এক হাজার মাস যদি সেজদায় পড়ে থাকে, এক হাজার মাস লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। এক হাজার মাস কেউ যদি মাতাফে, যদি মাকাম ইব্রাহিমে মুলতাজিমে যদি একটা সেজদা পড়ে, ওই সেজদাটা যদি এক হাজার মাস লম্বা হয়, যেই পরিমাণ দিতাম তার চেয়েও শ্রেষ্ঠ দিব। এক হাজার মাস জিহাদ করলে যা দিতাম তার চেয়েও শ্রেষ্ঠ দিব। এক হাজার মাস, মূলত এক হাজার মাস, এক হাজার মাস শেষ কথা নয়। মূলত কি কোনো বিষয়কে মুবালাগা বোঝাবার জন্য হাজার মাস বলা হয়। তাহলে বোঝা গেছে মূলত এর চেয়ে কোটি কোটি গুণ বেশি দিবে। আল্লাহ নবী হযরত জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল, ওয়ামা হুয়া খায়র মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ সেটা কি? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ বাড়তি কত এটা রব ছাড়া কেউ জানে না। কি দিতে চাচ্ছেন রব আপনাকে আর আমাকে? আজকের আজকের বিশতম দিন। এবার রাসূল বলেন, এবার রাসূল বলেন, ফালতাবিসু ইনদা ফিত্রি আওয়াখির লায়ালি রমাদান। আল্লাহ নবী বলেন, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। তাহলে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। ইমাম সাহেব আপনাকে কে বললো সাতাশ তারিখে বাড়তি কিছু করতেন? আপনি একুশ তারিখে করলেন না কেন? উনিশ তারিখ, উনত্রিশ তারিখে তো আপনিও নাই, মুসল্লিও নাই।
কি আপনাকে এটা নির্দিষ্ট করতে বললো কে? আল্লাহ রাসূল তো বলছেন একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ, একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ। হ্যাঁ, পাঁচটা রাত ডিউটি, পাঁচটা রাত ডিউটি। যদি একাধারে পাঁচ রাত দিয়ে দিতেন আমরা কষ্ট পাইতাম। এই জন্য যেন বলেন যাও বিশ রাতে ঘুমাও, একুশ রাতে জাগো, এক বাইশ রাতে ঘুমাও, তেইশতম রাতে জাগো, চব্বিশ রাতে ঘুমাও, পঁচিশতম রাতে জাগো, ছাব্বিশ রাতে ঘুমাও, সাতাশতম রাতে জাগো, উনত্রিশ হ্যাঁ আঠাশ রাতে ঘুমাও, উনত্রিশ রাতে জাগো, আর তিরিশ তারিখে ঘুমাও, পরের দিন করো। এটা আমি বললাম আর কি। কি আশ্চর্য না? পড়েন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, মুখস্থ করেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। আহ, আমার আজিজ মৌলানা আনিস, সে অনেক সুন্দর বলে। আমাদের এখানে এবার বয়ান করছিল যে আগে পরে তার বলা অনন্য, আলহামদুলিল্লাহ। সে সে বলে আপনি ডাক্তারের কাছে গেলেন, ল্যাবে ডাক্তার দেখালেন, ডাক্তার আপনাকে ছয়টা ওষুধ দিল, কয়টা? ডাক্তার আপনাকে ছয়টা ওষুধ দিল, ছয়টা। পরবর্তীতে এক মাস পর আবার দেখাতে বলেছে, পরবর্তী এক মাস পর আপনি আবার গেলেন, ডাক্তার বলল ইন্নালিল্লাহ, রোগ তো ভালো হয় না, আরও বেড়ে গেছে, বিষয়টা কি? এই ওষুধ তো রোগ ভালো হওয়ার কথা, কি হলো? প্রেসক্রিপশনটা দেখেন, আগেরটা দেওয়া লাগে না, লাগে না? কোনটা কোনটা খাইছেন? এই ছয়টার মধ্যে এই পাঁচটা খাইছি, এটা খাই নাই। তো কিনলে খাইলেন না? কয়টা বেশি তিতে লেগে খাই না, কথার কথা, এটা বেশি দামি, এত দাম দিয়ে কিনতে পারি নাই, এই জন্য খাই নাই। একটা কজ আপনি দেখাইলেন, আপনি ওষুধটা খাইলেন না। এবার ডাক্তার আপনাকে অনেক জ্ঞানবান বুদ্ধিমান পেশেন্ট বলবে, কি বলবেন? হ্যাঁ, আচ্ছা আপনাকে কি পরিমাণ বেকুব ডাক্তার বলবে, ডাক্তার কি পরিমাণ বেকুব রোগী বলবে? দুনিয়াতে বেকুব দেখছি, আপনার মতো বেকুব তো দেখি নাই। বুঝেন নাই কথা? তোমার মতো তো বেকুব আমি দেখি নাই। আমি তোমাকে দিলাম ছয়টা ওষুধ, তুমি পাঁচটা খাইলে একটা খাইলে না, বিষয়টা কি? এবার দেখেন রমজানে মোট ছয়টা ঔষধ, বলেন কয়টা ঔষধ? আল্লাহ। এক নম্বরে সিয়াম, দুই নম্বরে কিয়াম, তিন নম্বরে হলো সাহারি, চার নম্বর হলো ইফতার, পাঁচ নম্বরে শেষ দশকে লাইলাতুল কদর তালাশ, ছয় নম্বরে শেষ দশকে ইতিকাফ। ডোজ মোট কয়টা?
হ্যাঁ, আপনি শুধু এক ডোজকে ষোলো আনা, ষোলো কলা পূর্ণ করলেন, সেটা হলো ইফতার। আপনার যোগ্যতার তুলিতে যা আছে, আপনার বিবি যত কিছু জানে ফেসবুক থেকে আর ইউটিউব থেকে যা শিখছে, বুঝেন নাই? খাবারের আইটেম কত নতুন নতুন আইটেম আপনার এই ওয়াইফে বাইর করছে কোত্থেকে? ইউটিউব দেখে দেখে বাইর করছে ইফতারকে দামি বানাবার জন্য। এরপরে তো দোকানপাট তো আছে, দোকানে তো আনে, মোবিল দিয়ে জিলাপি বানাইছে এটা তো আনে, বুঝেন না? ফোড়া মোবিল দিয়ে জিলাপি বানাইছে এটা তো আছে, কি বলছি? আর আমানিয়ার আমানিয়ার ওই মিষ্টি মিষ্টির কি বলে, মিষ্টি মিষ্টি সুবাই যেটার মধ্যে এটা কি বলে, শিরা, শিরা যেগুলো তিন দিন আগে শিরা যেগুলো ফেলে দিছে এগুলো উঠে নিয়ে এসে রাস্তার পাশে জিলাপি বানাইছে, আপনি ওটা ছাড়া আপনার ইফতার হচ্ছে না। কি সময় অন্যদিকে চলে যাবে। বাহরহাল ডোজ মোট কয়টা, আপনি খাইলেন কয়টা, কোনটা সেটা? ইফতার, আরো জোরে ইফতার, আরো সুন্দর ইফতার। যে বেচে হ্যাঁ হরেক রকমের ইফতার, এক নাম্বার ইফতার। যে বেচে হ্যাঁ রোজা রাখে নাই, ওই কারিগরও রোজা রাখে নাই, শুধু একটা। আল্লাহ যদি রোজাতে ইফতারটা না দিত তাহলে বোঝা যেত কি অবস্থা হয়। সময় কম, আপনি শুধু একটা খাইলেন রোজা, একটা করলেন, দুই নম্বর করলেন তারাবি, তিন নম্বর করলেন ইফতার, চার নম্বর করলেন সাহারি, শুধু এতেকাফটা করলেন না। আল্লাহ বাঁচাইছে, এতেকাফকে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া বানিয়েছে। আর না হয় যে উম্মতের কি অবস্থা হইতো যদি এতেকাফকে বাধ্য করে দিত। বাস্তব না বাস্তব বলেন? রব্বে কারীম কি পরিমাণ আহকামুল হাকিমিন, কি পরিমাণ আহকামুল হাকিমিন। রব এতেকাফকে কি করেছে? সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া করেছে, যে এক মসজিদে একজন করলে সকলের পক্ষ থেকে কি হবে? এজন্য একজন বুড়া, একজন বুড়া ধরে নিয়ে আসবেন, তাকে এক হাজার টাকা দিবেন, দিয়ে তাকে মসজিদে বসায় দিবেন। আপনি আমাদেরকে পীড়া থেকে বাঁচান। অথচ আল্লাহ নবী জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই, রাসূল জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। রাসূলের জীবনে সাতাশটা যুদ্ধ, সাতাশটা গাজওয়াত, সাতাশটা যুদ্ধে রাসূল সেনাপতি স্বয়ং শরীক হয়েছেন সাতাশটা যুদ্ধে, আর ছাপ্পান্নটা যুদ্ধ রাসূল পরিচালনা করেছেন। লেকিন কোন যুদ্ধ পুরো ইতিহাসে কোনো যুদ্ধ রমজানের শেষ দশকে হয় নাই। রমজানের কি? আচ্ছা, বদরের যুদ্ধের তারিখ কবে? সতেরোই রমজান আর বিশ তারিখের মধ্যে পার্থক্য কতদূর? সতেরোই রমজানে যদি জীবনের প্রথম যুদ্ধ হয়, সতেরোই রমজানে যদি তেরো জন সাহাবী শহীদ হয়, সতেরোই রমজানে যদি অসংখ্য মানুষ আহত হয়, কোথায় বদর, কোথায় মদিনায় তৈয়বা? বিশ তারিখে রাসূল মদিনায় তৈয়বা এতেকাফে কেমনে বসলেন?
সতেরোই রমজানে যুদ্ধ হলে আঠারো রমজান রাসূলের অবস্থা কেমন ছিল? হ্যাঁ, বদর থেকে মদিনায় তৈবা আসতে এখন লাগে তিন ঘন্টা, তখন কি তিন ঘন্টা লাগছে? হ্যাঁ, এতগুলো প্রিয় সাথীকে বদরে শোয়া দিয়ে আসলেন, লেকিন এতেকাফ ছাড়েন নাই। রাসূল তো জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই, আমি জীবনে কখনো এতেকাফ করি নাই। আমার আর রাসূলের মধ্যে কি সম্পর্ক? বলবে আমি ব্যস্ত, তো রাসূল বলে আমার তো বিবি আছে, তো রাসূল বিবি কতজন ছিল? আমার তো সন্তান আছে, রাসূলের সন্তান কতজন ছিল? আমার তো ফ্যাক্টরি আছে, তো রাসূলের কি কি ছিল? আমার তো অনেক মানুষ আছে, তো রাসূলের কতজন মানুষ ছিল? আমার তো জিম্মাদারি আছে, রাসূলের কতজন জিম্মাদারি ছিল? হ্যাঁ, অথচ এতেকাফের কথা কোরআনে কারীমের, কোরআনে কারীমে এই কথা বলে নাই সরাসরি এতেকাফ করো, লেকিন এতেকাফের মাসালা কোরআন বলেছে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। সুবহান ওয়া তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আকিফিন মানে এতেকাফ করা। তাহলে বোঝা গেছে এতেকাফের কথা কোরআনে আচ্ছা। এটা বছরের কোন দিনের এতেকাফ? এই আমলটা কোন দিনের? রমজানের শেষ দশক। রমজানের শেষ দশকে এতেকাফ। আপনার জীবন থেকে আমার জীবন থেকে কত বছর চলে গেছে এতেকাফ ছাড়া? আগামী বছর রাখবেন।